আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব এক রাকাতে তিনটি সেজদা দিয়ে ফেললে আপনি কি করণীয়, আপনি কি করবেন। তো সব নামাজেই নামাজের প্রতি রাকাতে দুটি সেজদা দিতে হয়। কেউ যদি নামাজের কোনো রাকাতে ভুল করে তিনবার সেজদা করে তাহলে তার ওপর সাহু সেজদা দেওয়া ওয়াজিব হবে। সাহু সেজদা দিলে নামাজ শুদ্ধ হয়ে যাবে। সাহু সেজদা দিতে না পারলেও ওই নামাজ আবার পড়ে নিতে হবে। ইসলামী শরীয়তের পরিভাষায় সাহু সেজদা বলা হয় কোনো কারণে ত্রুটিযুক্ত হয়ে পড়া নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়ে শুধু ডান পাশে সালাম ফিরিয়ে দুটি অতিরিক্ত সেজদা করাকে। সাহু সেজদার পর আবার আত্তাহিয়াতু পড়ে দুরুদ এবং দোয়ায়ে মাসুরা পড়ে ডান ও বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হয়। নামাজের কোনো ওয়াজিব ছুটে গেলে, কোনো ফরজ দুবার আদায় করলে, কোনো ওয়াজিব পরিবর্তন করলে এবং কোনো ফরজ বা ওয়াজিব আদায় দেরি হলে সেজদায়ে সাহু আদায় করতে হয়। সাহু সেজদার মাধ্যমে এই ভুলগুলোর প্রতিবিধান হয় এবং নামাজ শুদ্ধ হয়ে যায়। উপরোক্ত ভুলগুলো হওয়ার পরও সাহু সেজদা আদায় না করলে ত্রুটিযুক্ত নামাজটি আবার পড়ে নেওয়া হলো ওয়াজিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।